উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বিমান দুর্ঘটনার ঘটনা নিয়ে দেশে একটা অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে একটি পক্ষ। সে একটি পক্ষ কারা, কি ঘটছে, নানান নাটকীয়তা আমরা দেখতে পাচ্ছি যেটা অনাকাঙ্ক্ষিত। গুজব, অপপ্রচার, মেইনস্ট্রিম অনেকেও এই গুজব অপপ্রচারে অংশ নিচ্ছে। এক কথায় যদি বলি, হ্যাঁ, উত্তরার ঘটনা এটা একটা অ্যাক্সিডেন্ট এবং এই অ্যাক্সিডেন্টের জন্যেও সরকারের বা রাষ্ট্রের দুর্বলতা থাকতে পারে। যেমন এই জনাকীর্ণ এলাকায় কেন প্রশিক্ষণ দেওয়া হলো এবং পুরনো জেট দিয়ে কেন দেওয়া হলো, নতুন জেট দিয়ে দিলেও হতে পারে, যে কোনো একদম সর্বাধুনিক জেট হলেও অ্যাক্সিডেন্ট হতে পারে, it's inevitable, এটা হতে পারে। এবং তারপরও এই ঘটনাকে পুঁজি করে সরকার বিরোধী একটা রাজনীতি দাঁড় করানোর চেষ্টা করছে একটি পক্ষ এবং এখানে কিছু অস্থিরতা, নাটকীয় কিছু ঘটনা, আনএক্সপেক্টেড কিছু ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়গুলো জনগণের জন্য অতীব জরুরি এবং জনগণ এবং সরকারের জন্য জরুরি কিছু সতর্কবার্তা এখানে আছে। আমাদের কিছু করণীয় আছে, আপনাদের কিছু করণীয় আছে। তো প্রথমে বলবো দর্শক, প্রধান উপদেষ্টার পেজ থেকে আর্থিক সহায়তা চাওয়া হয়েছিল যে ত্রাণ তহবিলে সাহায্য করুন, অ্যাকাউন্ট নাম্বার, মোবাইল নাম্বার এগুলো দেওয়া হয়েছে। আপনি চিন্তা করেন, এই কাজ যে করেছে, আমি জানি না যে প্রধান উপদেষ্টা জানেন কিনা, তার পেজ থেকে এটা করা হয়েছে। ওকে থাপড়াইয়ে সরকার থেকে বের করে দেওয়া দরকার। এটা কি শফিকুল আলম না যেই হোক না কেন, ওর বিরুদ্ধে শাস্তি নেওয়া দরকার। সামান্য কিছু চিকিৎসা সহায়তা, এখানে যদি কত 200, 250, 300 লোকই আহত হয়েছে, তার মধ্যে 100-150 মারা গেছে। তো এইখানে কত টাকা লাগে? এটা কোনো রাষ্ট্রের কাছে একটা টাকা, এটা তো আমির জামাত একাই দিতে পারেন, রাষ্ট্র বাদ দিলাম। তো এর জন্য জনগণের কাছে সহায়তা চাওয়া কতটা অপদার্থ সরকার হলে বা অপদার্থ কর্মকর্তা হলে এই কাজ করে। যদিও কিছুক্ষণের মধ্যে সেই পোস্ট উধাও হয়ে গিয়েছে, কিন্তু এই পোস্ট যে দিয়েছিল ওরে খুঁজে বের করা দরকার, ও কোন অপদার্থ। এতটুকু কমন সেন্স নাই যে এই সামান্য ঘটনায় জনগণের কাছে সাহায্য চাইবে সরকার। এখানে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তাদের জান্নাত দিক, যারা জীবিত আছে চিকিৎসা দরকার তাদের প্রত্যেককে, সেই সংখ্যাটা কত, 100, 150, ধরলাম 200, 200 আহত অগ্নিদগ্ধ রোগীকে যদি সিঙ্গাপুরে নিয়ে চিকিৎসা দেওয়ার প্রয়োজন হয়, এটা রাষ্ট্রের কাছে কোনো ব্যাপারই না, কোনো টাকার মধ্যেই পড়ে না। এই সামান্য একটু ঘটনায় জনগণের কাছে আর্থিক সহায়তা চাইবে এই লোককে, এটা সরকার ইমেজ ক্ষুণ্ণ করেছে, ওকে ধরতে হবে।
তো এরপরে একটা নিউজ মোটামুটি মূলধারার অনেকে এই সরকারকে সমর্থন করেন, এরকম অনেকেও দেখলাম প্রচার করে সন্দেহ সংশয় করছেন যে এখন তো ফেসিবাদের আমল না, এখন লাশ গুম করা হচ্ছে কেন, মৃত্যুর সংখ্যা নিয়ে নাটকীয়তা কেন করা হচ্ছে? তা আসলেই কি তাই? লাশ গুম করা হচ্ছে কিংবা মৃত্যুর সংখ্যা নিয়ে নাটকীয়তা, কতজন কি মৃত্যুবরণ করেছে কি এগুলো গোপন রাখা হচ্ছে, আসলে কি তাই? না, অ্যাবসলিউটলি not. এই গুজবে কেউ বিশ্বাস করবেন, এটা আওয়ামী গুজব। আওয়ামী গুজবটা এত সূক্ষ্মভাবে জেনারেট করা হয়েছে যে মেইন স্ট্রিম অনেকে ধরতে পারে না। আওয়ামী লীগ মানে বিচ্ছিন্নতাবাদী পালাতক, আর আমরা যারা আছি আমরা হচ্ছে মেইন স্ট্রিম। এটার তাহলে তাৎপর্য কি ঘটছে? দর্শক, একটা সহজ হিসাব দেখেন, এটা সেই রানা প্লাজা বা অন্য কোনো ঘটনা নয়, এটা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনা। সেখানে বিমান ভূপাতিত হয়েছে, ক্রাশ হয়েছে। এই জায়গায় কতজন শিক্ষার্থী এসেছিল স্কুলে, কতজন ফিরে গিয়েছে, কতজন আহত, কতজন লাশ শনাক্ত করা গেছে, কতজন কোন হসপিটালে ভর্তি আছে, এটা বের করা মুহূর্তের ব্যাপার। এখানে গোপনীয়তা পৃথিবীর কারো পক্ষে, এখানে নেতানিয়াহু এসেও, ডোনাল্ড ট্রাম্প এসেও এখানে কোনো কারচুপি করতে পারবে না। তাই আপনারা এটা কেন বিশ্বাস করেন যেখানে লাশ গুম করা হচ্ছে, মৃত্যুর সংখ্যা নিয়ে নাটকীয়তা? এটা একটা সংখ্যা কমিয়ে দেখানো সম্ভব না। এখন বিভ্রান্তি কেন? অনেক লাশ পুরো ছাই হয়ে গেছে, ডিএনএ টেস্ট ছাড়া আইডেন্টিফাই করা সম্ভব নয়। এ কারণে মৃত্যুর সংখ্যা আপনি চূড়ান্তভাবে নিশ্চিত হওয়া ছাড়া তো আর রাষ্ট্র বলতে পারে না যে এই কটা লাস্ট মৃত্যুর সংখ্যা, এটা এখন পর্যন্ত এতজন পাওয়া গেছে মৃত্যুর সংখ্যা। এই এখানে লাশ গুম করা বা এরকম কিচ্ছু না, এবং এটা সম্ভব না। এক পর্যায়ে যদি এরকম হয় যে 4 দিন 5 দিন চলে গেল, ডিএনএ টেস্ট সব প্রক্রিয়া শেষেও কয়েকজন শিশুকে পাওয়া যাচ্ছে না, তাহলে তাদেরকেও মৃত্যু ধরে নিতে হবে এবং তারা হয়তো বা ছাই হয়ে গেছে। এই তো এখানে লাশ গুম করা কিভাবে সম্ভব ভাই? এখানে এটা একটা উন্নত স্কুল, এখানে অভিজাত ফ্যামিলির ছেলেরা সব মেয়েরা পড়াশোনা করে, তাদের একজন শিশু সন্তান পাওয়া না গেলে এটা মুহূর্তের মধ্যে জাতি জেনে যাবে। এখানে কোনোভাবেই এটা হেফাজতের 5 মেয়ের মহাসমাবেশ নয় যেখানে লাশ গুম করা সম্ভব, এটা রানা প্লাজাও নয় যেখানে লাশ গুম করা সম্ভব, যে অনেকে চাকরি করে তার পরিবারে কেউ নাই, কি ওগুলো নিয়ে তেমন নাড়াচাড়া দেওয়ার কেউ নেই। এইখানে কিভাবে লাশ গুম করবে? এই ধরনের উদ্ভট চিন্তা ভাবনা আপনারা বিশ্বাস করেন কেন? কখনো বিশ্বাস করবেন না। এই ধরনের কেসে একটা সিঙ্গেল লাশ গুম করা সম্ভব না, পৃথিবীর কেউ পারবে না। অতএব এই গুজবে কান দেবেন না। এরপরে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীদের উপর তারা আন্দোলন করছে, তাদের উপর হামলাও হয়েছে, 3 জন আহত হয়েছে।
এটা নিয়েও আওয়ামী লীগ রাজনীতি করছে। আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একের পর এক উস্কানিমূলক পোস্ট দিচ্ছে। মাইলস্টোনের শিক্ষার্থীদের উপর ভয়ানক ক্র্যাকডাউনের পরিকল্পনা চূড়ান্ত করেছে ইউনূস, সবাই তাদের পাশে দাঁড়ান, শিশুদের লাশ গুম কেন? এই যে লাশ গুমের প্রশ্ন তুলছে আওয়ামী লীগ, লাশ গুম করা আদৌ কি সম্ভব? সম্ভব না, এতক্ষণ আলোচনার মাধ্যমে বুঝালাম। এরপরে ক্র্যাকডাউন কেন চালাবে? কুত্তা কামড়াইছে, কখনো সম্ভব না ক্র্যাকডাউন চালানো। ওখানে শিক্ষার্থীরা উত্তেজিত, তাদের অনুভূতির প্রতি আমরা শ্রদ্ধা দেখাই। এই শিক্ষার্থীরা পুলিশের উপর হামলা করেছে, আমরা দেখেছি। পুলিশ মার খেয়ে চলে গিয়েছে, কিন্তু উত্তেজিত হয়নি। এবং উপদেষ্টাদের ভুয়া ভুয়া স্লোগান, পুলিশের উপর ইট মেরেছে, উপদেষ্টাদের জাস্ট নিরাপত্তা দিচ্ছে, কোনো ক্র্যাকডাউন চালাচ্ছে না। তারপর উপদেষ্টারা বলেছে, সরকার বলেছে দাবি মেনে নেওয়া হবে। এখানে যেটা ঘটেছে এটা উত্তেজনাবশত ঘটে। তারপর এখানে আওয়ামী লীগের লোকজন ঢুকে অঘটন ঘটাতে পারে। এজন্য খেয়াল করবেন যে আওয়ামী পরিবারে আওয়ামী কেউ আছে কিনা। মনে রাখবেন যে এই ঘটনায় সরকারের ওভারঅল ব্যর্থতা থাকলেও সরকার বিরোধী কোনো আন্দোলন গড়ে তুলতে দেওয়া যাবে না। আওয়ামী লীগ এই লাশ গুমের প্রশ্ন তুলছে এবং ক্র্যাকডাউনের প্রশ্ন তুলছে, অথচ কিছুই না। পুলিশ যে সহনশীল আচরণ করেছে এটা অভূতপূর্ব। পুলিশ মার খেয়েছে, তারা চলে গিয়েছে, মার খেয়েও তার পাল্টা কিচ্ছু বলেনি এবং বলবে না। এখানে তিনজনের মাথা ফেটেছে ধাক্কাধাক্কি, তো এই তিনজনের মাথা ফাটতে পারে। এখানে পুলিশের কোনো ক্র্যাকডাউন, কোনো বাড়াবাড়ি হয়নি। এবং সরকারের লোকজন কতটা ধৈর্যের পরিচয় দিয়েছে। আসিফ নজরুল, সিআর আবরার, তাদেরকে ভুয়ো ভুয়ো বলা হচ্ছে, শফিকুল আলম অবরুদ্ধ, কিন্তু পাল্টা কোনো ব্যবস্থা নিচ্ছে না। হ্যাঁ, শিক্ষার্থীদের ক্ষোভের প্রতি আমরা অনুভূতির প্রতি শ্রদ্ধা দেখাই, কিন্তু মনে রাখতে হবে এখানে আওয়ামী লীগ ঢুকছে কিনা, তাদের কোনো সুযোগ দেওয়া যাবে না। অতএব দর্শক, এই বিষয়টা নিয়ে আওয়ামী লীগ রাজনীতি করছে। আমি দেখলাম যে ঘটনা ঘটেছে, একটা দুর্ঘটনা, ব্যর্থতা থাকলে সরকারের, অথবা পুরনো বিমানের দায় নিতে হলে হাসিনাকে নিতে হবে, এই সরকার তো নতুন এসেছে। সেখানে বিএনপির পোস্টার, বিএনপির ব্যানার টেনে নামিয়ে জিয়াউর রহমানের ছবি সহ সেগুলোকে আঘাত করা হচ্ছে, পোড়ানো হচ্ছে, ভেঙে চুরে চুরমার করা হচ্ছে। কেন? এর মানে উত্তর এই ঘটনা নিয়ে আওয়ামী ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। গোলাম রব্বানী ছাত্রলীগের সাবেক বহিষ্কৃত সাধারণ সম্পাদক, তার টিম পজিটিভ বাংলাদেশের পেজ থেকে বিভিন্ন উস্কানিমূলক নিউজ ছড়ানো হচ্ছে। আবার সামন্তলাল সেনের মুক্তি দাবি করছে ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সাবেক সভাপতি, আমার এলাকার এক মূর্খ অশিক্ষিত টাইপের একটা ছেলে, কোনো পড়াশোনা জানে না, কিচ্ছু না, ফেসবুকে লেখে পালাতক থেকে, কি যে তার মুক্তি চাই, অথচ তাকে গ্রেপ্তারই করেনি, তিনি নিজে নিজেই পালাতক, তাকে পুলিশ খুঁজেও নাই। বলে যে এই যে সামন্তলাল সেনের মতো ডাক্তার এখন নাই, এখন কি অবস্থা? অথচ হাসিনা নিজেই সামন্তলাল সেনকে বার্ন ইউনিট থেকে সরিয়ে নিয়ে মন্ত্রী বানিয়েছিল। তাকে তো রানিং ডাক্তার থাকা অবস্থায় ওইখানেও চিকিৎসা দেবে আর বিকালে মন্ত্রিত্ব করবে, এই জন্য তার মন্ত্রী বানায়নি। মন্ত্রী মানে তার আগের চাকরি থেকে ছেড়ে দিতে হবে, এই তো। তা আওয়ামী লীগ এভাবে গুজব ছড়াচ্ছে, সতর্ক থাকতে হবে।